লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
এরকম ফুসকে কালা কালা কি ফুসকে বাবা।
হ্যাঁ, কি কস? যাইতেছে। হ্যাঁ, রোজার মধ্যে কোনো কিছু না, সব বন্ধ আসলে। আমরা তো ভাবছিলাম ওই ইমাম সাহেব ওই যে ইটা দিছে, তো দিতে সব ভালো আছে লেগা। ইমা, হ্যাঁ, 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 হ্যাঁ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পাখির ঘর পেলা
আর সমস্যা না, মায়ের ঘরে বাধা দিই তো, এই পাটসা দেখে এই হামতাম করেছে।
হ্যাঁ?
ওই ঘর তো যেতে পারবো না, এটা হামতাম করেছে।
আল্লাহ, দেখেন, আমাদের ঘরে আবার ওই কি?
ওই আবার।
কি?
ফুসকে দেয় না?
কি?
বুঝি না। এরকম ফুসকে কালা কালা কি ফুসকে বাবা।
হ্যাঁ, কি কস?
ছোট রে বের করে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, ভালো হইছে, মারে করতে লেগে গেছে। আল্লাহ, জপকে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আগে এরকম ছিল?
হ্যাঁ?
আগে?
শুনছ? আমরা তো দেখি নি, আমরা মানে ওই, মানে ই দেখছি, ব্যাচ দেখছি, এক একজনে ব্যাচ ধরছে। হুরপুরে আইসা পড়ছে, ওর আব্বু আইসা পড়ছে, কিন্তু আলবি এখন আসে নাই।
হ্যাঁ?
মানে ওর আব্বু দিয়া গেছে। হ্যাঁ?
তুমি দেখছো?
দুজন মিলে বাপ্পুতে। তোরা দিয়া গেল কে?
তুমি দেখছো? উপরে দেখছো কিছু?
কইলাম ও যাইন, এটা আপনি তাড়াতাড়ি আহেন ঘরে, দেখেন কি অবস্থা হইতাছে। হ্যাঁ, নিচে নেমে গেল, দূর দূরে আহেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
একটু মাথা লাগতো।
আল্লাহ।
আমি এই দুটো স্কেল লেখা।
আমি আর তো লড়তো, একটু লো।
আর ঘরটা অন্ধকার, তো লাইটটা।
এটা তো হুরপুরে তুমি কিছু দেখো, তুমি কিছু দেখো, কিছু দেখো তুমি? কিছু দেখো?
না, ঘরটা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবারও শুরু হইছে আঙ্গো ঘরে এই কাহিনী। ওই, ইয়া, শাকিল, শাকিল, তুই মার সামনে যা একটু। দেখে মার সামনে যা একটু যা। আমার তো ভয় লাগছে, আমার যাইতে মন চাইছে না, ডরে। ছোট বাচ্চা নাকি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
একদম নিচে, একদম মাঝখানে, আবার একটু উপরে আছে।
হ্যাঁ, কি কস?
আমি খেয়াল করতেছি, কি জিনিসটা? কিছু ঢুকছে না আমার সময় ঘরে?
আরে না, ওরা আগে ভিডিও ই হলো না, যাই যাচ্ছে ভিডিও।
মাথাটা, পুরো মাথা যায়।
ওরা তো ভুরপুরে দিয়ে গেল গা। আলবি নিচে আসলো, আর ওর বাপে দিয়ে গেল গা।
এই বাচ্চা, একটা বাচ্চা।
হ্যাঁ?
এই ফুসকে আবার জায়গা। বিভিন্ন হরর মুভি দেখো না? এই ফুসকে দেখে গেছি পাতে, গেছি পাতে।
হ্যাঁ।
সেম।
আল্লাহ! লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। কিরে, আজকে তো পুরো অনেক ভয়ঙ্কর হইতাছে। হ্যাঁ রে, কই না মজা আর না, একটু আহে, ঘরে থাকেন। তোর মোবাইল কো, তোর মোবাইল দে, ফোন দে, ফোন দে, ফোন দে, যা।
মোবাইল তো মার কাছে।
যা, যা, ওদিক যা, যা, ঘরে যা।
ওই যে,
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ।
পুরো কালা।
আল্লাহ, কালা কিস কিস পুরা।
ওরা বাইরে ওই ঘরে, এই গেছিলাম মারতেন।
পোড়া পানি দেওয়া করে।
হ্যাঁ, আমি কি হইব?
যা যা যা, তুই না দেখ দেখ, তুই পারস নি।
থাকি নানবো কি অবস্থা সামনে যান জানা।
হ্যাঁ।
কি হ্যাঁ, কি কি যেন দেখা ওই টিপের নিচে। লাইলান সুমারে কিন্নি কোন।
আল্লাহ তোর দেখ।
পড়া পানি কি আমার কাছে পড়া পানি কি লেগেছে আমরা?
হ্যাঁ।
পানি তো নাকি তোমার ইলি মারছে।
নাই তো ওই লেগা।
একটা মাথা না তুলে।
বোতল কই পাবো আবার ওটা তো।
লা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হাই তুই তুই হ্যাঁ হ্যাঁ শাকিল, তুই মার কাছে যা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু লা ইলাহা আল্লাহ।